হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো সব থেকে বড় এবছরের রামনবমীর র‍্যালি। তো রামনবমীর র‍্যালী কেমন হয় আর রামনবমীটা কেমন হয় সেটাই আজকে তোমাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে, এই ব্লগে। তো ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে। তবে আজকে দেখতে পাচ্ছ রোদ কতটা দিয়েছে আর কতটা পরিমাণে আজকে গরম দিয়েছে বলার মতন না। তো এখন যাব আমাদের পাশের বাড়িতে, ওখানে এখন পুজো হচ্ছে। তো সেখানে কিছু জিনিস মা কিনে এনেছে বাজার থেকে, ওগুলো মানে আর কি দিয়ে আসতে হবে ওখানে পুজো করানোর জন্য। ব্রাহ্মণ অলরেডি চলে এসছে, তো আমি এখন ওখানে যাব। ওই বাড়িটা তো আছে, ওই বাড়িটাতে এটা দেবো এখন পুজো দেওয়ার জন্য, কারণ ওই বাড়িতে বজরংবলীর পুজো হয়। তো আমাদের অর্কদা ব্রাহ্মণ চলে এসছে। আমি এখানে এসে দেখি যে ব্রাহ্মণ পুজো স্টার্ট করে দিয়েছে, তো আমি একটু লেট করে এলাম। তার পাশাপাশি এখানে খিচুড়িও রান্না হচ্ছে। তো খিচুড়ি তো এখন রান্না হয়নি, সবে চাপিয়েছে, হতে এখনও মোটামুটি দেড় ঘন্টা সময় লাগবে। তো চলো এখন তাড়াতাড়ি করে বাড়ি যাওয়া যাক। মিষ্টি, বজরংবলীর পতাকা এগুলো মা নিয়ে এসেছিলো বাজার থেকে, তো ওগুলো এখানে দিয়ে আসলাম, কারণ এখানে বজরংবলীর পুজো হচ্ছে। আর এটা আমাকে পরিয়ে দিল অর্কদা। তো চলো এখন ঘরের দিকে যাওয়া যাক। তো এই যে আমার মা এখন পুজো দিতে বসেছে, কারণ ওইখানে আমরা পুজো করছি ঠিক আছে, তবুও বাড়িতে তো একটা পুজো করা দরকার, ওই জন্য মা এখন পুজো দিচ্ছে। পুজো হয়ে গেছে এদিকে, তো প্রসাদ নিতে এসছে এখন। তো এই যে ওদের থেকে প্রসাদ নিয়ে আসলাম, আর খিচুড়ি করেছে, তো আমি খিচুড়ি খাবো না, খিচুড়িটা মা নিয়ে এসছে ঘরে। আর এটা দিয়েছে ফল প্রসাদ, তো ফল প্রসাদটা বেশি খেতে ভালো লাগে, তাই জন্য ফল প্রসাদটা ঘরে নিয়ে চলে এলাম। আর আমি দেখো প্রসাদ নিয়ে এসে সঙ্গে সঙ্গে খেতে বসে গেছি। ওই পতাকাটাকে আমি মন্দির থেকে নিয়ে চলে এসেছি। এখন মা ওই যে ইয়ে মাখাচ্ছে, সিঁদুর আর তেল, ওটাকে এখন এই লাঠিতে মাখানো হবে। এই লাঠিতে মাখিয়ে তারপরে এটাতে পরিয়ে দিয়ে ওই আমাদের এই ঘরে ওই পাশের যে পিলারটা আছে ওই কোণে, মানে ঈশান কোণ যেটাকে বলে, সেই ঈশান কোণে এটাকে লাগাতে হবে। পতাকাটা লাগানো হয়ে গেছে। আর দেখো কত সুন্দর উঠছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর ওয়েদারটাও আজকে খুব ভালো আছে। আর ওই যে একটু দাঁড়িয়ে আছে, তো চলে এসছে নেওয়ার জন্য। তো চলো এখন ফটাফট ছাদ থেকে নামা যাক আর যাওয়া যাক। আর আমি এখান থেকে সিঁড়িটা দেখো কোথা থেকে নামিয়েছি। আর এই ভিডিও বানাতে বানাতে এদিকে মেঘটাকে দেখলাম, দেখো কত সুন্দর লাগছে মেঘটা, এদিকে দারুণ লাগছে দেখতে, কিন্তু মনে হচ্ছে পাহাড়, এত সুন্দর দেখাচ্ছে।
सबका हाथ ऊपर जाएगा, एक साथ हैंड्स अप।
তো বন্ধুরা, এই ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবে। চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে সাথে থেকো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে এরকম কোনো নতুন একটা ভিডিওতে। এখনকার মতন টাটা।